এক ঘন্টা এক করা জমির উপরে পাঁচটি সেমি পাকা ভাড়াঘর, গ্যাসের চুলা আছে ডাবল দুইটি। সামনে রাস্তা আট ফিট, একটু পরে গিয়ে রাস্তা আবার বারো ফিট বিক্রি হবে। ভাড়া পাই বর্তমানে বিশ হাজার টাকা। এই বাড়িটির অফার প্রাইস, অফার মূল্য পঁয়তাল্লিশ লক্ষ টাকা। আমি আবারও বলছি, আপনারা ভিডিওটি কমপ্লিট দেখেন, কমপ্লিট শুনেন। বারো ফিট রাস্তা থেকে একটি আট ফিট রাস্তা সামান্য দূরত্ব, চল্লিশ ফিট মতো দূরত্ব হবে। এরপরে রাস্তা আবার বড়, জমির পরিমাণ এক ঘন্টা এক করা, সেমি পাকা বাড়ি, দুইটি গ্যাসের ডাবল চুলা আছে, পাঁচ ফ্যামিলি সেমি পাকা ভাড়া ঘর আছে। চল্লিশ হাজার টাকা, সরি বিশ হাজার টাকা ভাড়া পায়, বিশ হাজার টাকা মালিক পক্ষ ভাড়া পায়। যারা কিনতে চান যোগাযোগ করুন। পঁয়তাল্লিশ লক্ষ টাকা এই বাড়িটির মূল্য। এর আশেপাশে আমাদের হাতে আরও অসংখ্য জমি বিল্ডিং আছে, যোগাযোগ করুন কার কোথায় কি প্রয়োজন। চট্টগ্রাম হালিশহর আনন্দবাজারের আশেপাশে এই বাড়িটির লোকেশন। যারা কিনতে চান এই বাড়িটি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এই ধরনের অসংখ্য বাড়ি আছে আমাদের হাতে, এই ধরনের অসংখ্য বাড়ি আমাদের হাতে আরও আছে, আপনারা যোগাযোগ করুন কার কোথায় কি প্রয়োজন। আপনারা যোগাযোগ করুন কার কোথায় কি প্রয়োজন। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য অফিস। যে কোনো অফিসে আসবেন, নিষ্কণ্টক নির্ভেজাল জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, সন্ধান যদি পেতে যদি চাইলে। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, ব্যবসা করতে পারবেন। এই বাড়িটি বিক্রি হবে আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসের অধীনে। এই ধরনের অসংখ্য বাড়ি আমাদের হাতে আপনারা পেয়ে যাবেন। আপনাদের কি ধরনের লাগবে আমাদেরকে জানাবেন। নিষ্কণ্টক নির্ভেজাল ডকুমেন্টস পত্র পরিষ্কার, এই ধরনের অসংখ্য বাড়ি, অসংখ্য বিল্ডিং পেয়ে যাবেন আপনারা আমাদের হাতে। আর ভিডিওটি সবাই এই কারণে শেয়ার করবেন, অনেকে কিনতে চায় সঠিক লোকের সন্ধান পাচ্ছে না, আবার অনেকে বিক্রি করতে চায় সঠিক লোকের সন্ধান পাচ্ছে না। তাই সকলে যেন আমাদের আমাদের সাথে যেন যোগাযোগ করতে পারে, সকলে যেন আমাদের সম্পর্কে অবগত হতে পারে। আপনার একটি শেয়ারে সকলের জন্য উপকার হয়, অনেকে অনেকের কর্মসংস্থান হবে, অনেকে সঠিক লোকের সন্ধান, অনেকে সঠিক লোক থেকে জমি কিনতে পারবে নিষ্কণ্টক নির্ভেজাল। আবার অনেকে সঠিক লোকের মাধ্যমে জমি বিক্রি করতে পারবে খুবই দ্রুত। অনেকে আছে দ্রুত জমি বিক্রি করতে চায়, মার্কেট ভ্যালু অনুযায়ী কিন্তু বিক্রি করতে পারে না। আপনার একটি শেয়ারে সকলের উপকার হবে। টোকেন বাইনা করে, রেজিস্ট্রেড বাইনা করে যারা ব্যবসা করতে চান, ব্যবসা আমাদের সাথে করতে পারবেন। এই বাড়িটি যারা কিনতে চান চলে আসুন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। এই ধরনের অসংখ্য বাড়ি আছে হালিশহর আনন্দবাজারের আশেপাশে। এক ঘন্টা এক করা জমি, দুইটি গ্যাসের ডাবল চুলা, চারটি সেমি পাকা ভাড়া ঘর, ঘর ভাড়া পায় বিশ হাজার টাকা, পাঁচটি ঘর ভাড়া ঘর।